হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা ঢাকা শিক্ষা বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো, ঢাকা শিক্ষা বোর্ডের আন্ডারে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলার কলেজে আবেদন করতে কতটুকু জিপিএর প্রয়োজন রয়েছে, কত মার্কসের প্রয়োজন রয়েছে এবং সিট সংখ্যা কতগুলো রয়েছে, সায়েন্সে কত, আর্টসে কত, কমার্সে কত রয়েছে, সকল তথ্য আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং প্রমাণ সহকারে দেখাবো যে কতটুকু জিপিএ লাগবে, যাতে করে তোমরা সেইভাবে নিজেদের প্রস্তুত করতে পারো, তোমাদের কলেজ চয়েসগুলো তোমরা লিস্ট তৈরি করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট, যে তুমি কোন কোন কলেজে পড়বে এবং কোন কলেজটা তোমার লিস্টের প্রথমে রাখবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো এবং যারা নতুন রয়েছে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাচ্ছি আমার চ্যানেলে। অবশ্যই যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কারণ যখন তোমাদের আবেদন শুরু হবে এখান থেকে তোমাদের আবেদন কিভাবে করতে হয়, কিভাবে করবে, কত টাকা লাগবে আবেদন করতে, সকল তথ্য আমি এই ভিডিওর মাধ্যমেও তোমাদের জানিয়ে দেবো পরবর্তী কোনো আপডেট নিয়ে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা এখনও অপেক্ষা করছো যে তোমাদের কোন কলেজে আবেদন করতে হবে, কতটুকু প্রয়োজন রয়েছে জিপিএর, তোমরা অনেক তথ্য হয়তো জানো না, কিন্তু তুমি জানতে চাচ্ছ, তাহলে বলবো ভিডিওটি দেখো। আমি এই ভিডিওতে তোমাদের প্রমাণ সহকারে দেখাবো যে কত জিপিএর প্রয়োজন রয়েছে, যা তোমাদের অন্যান্য কেউ বলতে পারবে না। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা বুঝতেই পারছো আমি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইটের মাধ্যমে ঢাকা শিক্ষা বোর্ডের যতগুলো কলেজ রয়েছে, সেটা শহর থেকে উপজেলা পর্যায়ে এবং গ্রাম্য পর্যায়ে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের সিট সংখ্যা দেখাবে এবং প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা কলেজের জিপিএ দেখাবে যে কত জিপিএর প্রয়োজন রয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা শুরু করি। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. Dear student, তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটি। ওয়েবসাইটে আসার জন্য লিঙ্কের প্রয়োজন হবে। আমি চাইলে লিঙ্কটি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। আমি যেভাবে তোমাদের কথাগুলো বলবো তোমরা চাইলে হাতের ফোনটির মাধ্যমে তুমি কিন্তু সেটা চেক করে নিতে পারবে, অথবা তুমি যদি চাও কোনো কম্পিউটারে গিয়ে দোকানে গিয়ে তুমি যাচাই বাছাই করে তোমার কলেজ লিস্ট প্রথমে চয়েস করবে এবং একটা তালিকা তৈরি করবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? প্রতিদিন খোঁজার চেষ্টা করবে যে কোথায় তোমার হচ্ছে বা কোথায় তুমি পড়তে চাচ্ছ, তথ্যগুলো আগে কালেক্ট করবে এবং সুন্দর করে একটি খাতায় নোট করে রাখবে তুমি কোন কোন কলেজে পড়তে চাচ্ছ, সেই কলেজের লিস্ট তুমি তৈরি করে নিবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো তোমাদের কোথা থেকে আমি তথ্যগুলো দেখাচ্ছি। সো এই যে ওয়েবসাইটে আসার পর তুমি দেখতে পাবা, সো তোমার হাতের বাম সাইডে এখানে দেখতে পাচ্ছ টিসি। আমি জুম করে একটু দেখাই তাহলে বুঝতে পারবে, সরি মাইনাস হয়ে গেছে। সো দেখতে পাচ্ছ টিসি লেখা আছে, ইটিসি, ঠিক আছে? সো তুমি এই জায়গায় একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজে তোমাকে অনেক কিছু দেখাবে, বাট তোমার এগুলো দেখার দরকার নেই। আমি শুধু যেগুলো বলবো তুমি সেখানে গিয়ে তোমার হাতে থাকা ফোনটির মাধ্যমে তুমি এই কাজটি করতে পারবে বা কম্পিউটারে গিয়ে তুমি করে নিতে পারবে স্টুডেন্ট, ঠিক আছে? সো তারপর আমি এখানে কয়েকটি কলেজের নাম বলবো বা সিট দেখাবো যাতে করে তোমরা বুঝতে পারো এবং পরবর্তী ধাপগুলো তোমরা নিজেরাই কাজটা করে নিতে পারো, কারণ ঢাকা শিক্ষা বোর্ডের অনেকগুলো কলেজ রয়েছে। আমার একার পক্ষে সকল কলেজের সিট সংখ্যা দেখানো সম্ভব না, পয়েন্ট বলে দেওয়া সম্ভব না, কারণ তোমরা ইতিমধ্যে একটা ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো, মনে হচ্ছে যে আমার 500টা কমেন্টের রিপ্লাই দেওয়া হয়ে গেছে ইতিমধ্যে। তারপরে আমি রাত 12টা বাজে, আমি এখন তোমাদের ভিডিও করার জন্য প্রস্তুত করে নিয়েছি। তারপরে তোমাদের চাচ্ছি যে যেন তোমরা উপকৃত হতে পারো এই ভিডিওর মাধ্যমে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ ক্লাস 11 অ্যাভেলেবেল সিট লিস্ট, ঠিক আছে? তার মানে একাদশ শ্রেণীতে কতগুলো সিট রয়েছে এখানে আমি ক্লিক করলে কিন্তু দেখতে পাবো। সো এইটা দেখাবে হচ্ছে তোমাদের 24-25 শিক্ষাবর্ষের জন্য, বাট সিট সংখ্যা তো আর পরিবর্তন হবে না। টোটাল সিট রয়েছে কতগুলো সেটা কিন্তু পরিবর্তন হবে না, যতটা ফাঁকা রয়েছে এগুলো পরিবর্তন হবে, বাট কলেজে কতগুলো সিট রয়েছে মোট সেগুলো কিন্তু এখানে দেখাবে এবং জিপিএর কতটুকু প্রয়োজন রয়েছে সেখানে আপডেট হবে। সো এখন আমরা মেন বিষয়ে যেতে পারি। তাহলে আমরা ক্লিক করলাম, ওকে। ক্লিক করার পর তোমার সামনে একটু পেজ ওপেন হবে, যদিও আমার এখানে নেটের জন্য একটু সময় নিচ্ছে। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট কতগুলো লিস্ট এখানে রয়েছে, 1 2 3 4 5 6 7 এরকম করে তুমি অনেক দূর যেতে পারবে। আবার এখানে দেখতে পাচ্ছ হাতের বাম সাইডে দেখতে পাচ্ছ এক্সপোর্ট। আমি এটা এক্সপোর্ট করেছি আমার ডেস্কটপে, সেটা হচ্ছে কি হয়েছে এক্সেলে জমা হয়েছে। আমি চাইলে ওখান থেকে তোমাদের দেখাইতে পারতাম, বাট তোমাদের হয়তো সবার এক্সেল নেই যার কারণে হবে না। বাট তুমি চাইলে ফোনের মাধ্যমে তুমি কিন্তু এরকম একটা শিট দেখতে পাবে। শিট দেখে তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের নাম, এই যে সার্চ অপশন রয়েছে দেখতে পাচ্ছ, এই সার্চ অপশনে তুমি কি করবা, লিখবা তোমার যে কলেজটা রয়েছে সম্পূর্ণ নামটা সুন্দর করে লিখবা, লিখে তুমি সার্চ করবা। সার্চ করলেই তোমাকে কিন্তু এখানে সুন্দর করে দেখাবে। আমি একটা লিখে দেখাচ্ছি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। সো আমার এটা বাংলা আছে, আমি ইংলিশ করে নিই আগে। ওকে, সো ওকে ঢাকা লিখি আমি, ঢাকা কলেজ সি, ঠিক আছে। এই যে আমি ঢাকা কলেজ লিখলাম, আমি এখন একটু সার্চ করব। ঢাকা কলেজ লিখলে সার্চ আসছে না, আচ্ছা এই অপশনে আসছে না, কিন্তু তোমাদের ফোনে থাকলে, অর্থাৎ তুমি যখন ফোন দিয়ে কাজটা করবে তখন তোমার ফোনে দেখাবে। বাট আমি এই যে এখানে এক্সপোর্ট করেছিলাম এখান থেকে করবে, ঠিক আছে। তারপর আমি তোমাদের একটু ধারণা দিচ্ছি, তারপর আমি বিষয়গুলো আরও বিস্তারিত বলছি। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, দেখো এখানে রয়েছে ইএন নাম্বার, তোমার প্রতিষ্ঠানে তোমার ইএন নাম্বার কত রয়েছে তুমি চাইলে সেখান থেকে ওইটাও দিয়ে সার্চ করে নিতে পারবে, ঠিক আছে। এই সার্চ অপশনে গিয়েও তুমি যদি চাও যে তোমার প্রতিষ্ঠানের নাম্বারটা তুমি সার্চ করে দিবা, কলেজের নাম যদি না লিখতে পারো বা মনে না থাকে, ঠিক আছে। এই যে দেখো আমি দিয়ে দিলাম, সার্চ করা মাত্রই আমার এই যে প্রতিষ্ঠানের নামটা চলে আসলো। সো তোমার ইএন নাম্বারটা দিয়ে তুমি সার্চ করবা, ঠিক আছে। আবারও বলছি, ইএন নাম্বারটা দিয়ে তুমি কলেজের নামটা সার্চ করলে কলেজটা চলে আসবে। এবার দেখো ইনস্টিটিউট নেম, অর্থাৎ প্রতিষ্ঠানের নাম দেখানো যাচ্ছে। তারপরে থানা, ওই কলেজটা কোন থানায় অবস্থিত রয়েছে ঢাকা শিক্ষা বোর্ডে সেই থানার নামটা দেখানো হয়েছে, এবং জেলা।
সেই কলেজটা কোন জেলার ভিতরে রয়েছে। ঢাকা জেলার ভিতর তো অনেকগুলো শিক্ষা বোর্ডের আন্ডারে অনেকগুলো জেলা রয়েছে, যেমন ঢাকা রয়েছে, গাজীপুর রয়েছে, ঠিক আছে, টাঙ্গাইল রয়েছে, তারপরে হচ্ছে টঙ্গী রয়েছে, সো আরও অনেকগুলো জেলা রয়েছে, নারায়ণগঞ্জ রয়েছে। সো ঢাকা শিক্ষা বোর্ড কিন্তু মেনলি অনেকগুলো জেলা নিয়ে তৈরি হয়েছে বা একটি বোর্ড গঠিত হয়েছে। সো এই বোর্ডের ভিতরে অনেকগুলো জেলা রয়েছে, তোমরা চাইলে সেই জেলাগুলো দেখে নিতে পারবে। তারপরে রয়েছে জেন্ডার, অর্থাৎ কাদের জন্য ওই কলেজটি, ছেলে না মেয়েদের জন্য, সেখানেও কিন্তু দেওয়া রয়েছে কম্বাইন। কম্বাইন বলতে আমরা বোঝাচ্ছি ছেলে এবং মেয়ে দুইজনের জন্য। যদি ছেলেদের হয় তাহলে শুধুমাত্র এখানে থাকবে হচ্ছে মেল আর হচ্ছে ফিমেল থাকবে, ঠিক আছে। সো এবার দেখো গ্রুপ, অর্থাৎ কোন গ্রুপের জন্য এই কলেজটা, সায়েন্সের জন্য না আর্টসের জন্য না কমার্সের জন্য, এখানেও কিন্তু তারা দেখাবে। তারপর হচ্ছে মিডিয়াম, কোন মিডিয়ামে পড়াশোনা করবে, বাংলাতে না ইংলিশে, সেটাও কিন্তু তারা দেখাবে। অনেক কলেজ রয়েছে বাংলা ইংলিশ দুটোতেই করায়, সো ওখানে দুটোই দেখাবে অপশন, তুমি চাইলে যে কোনো একটি অপশনে তুমি ক্লিক করতে পারবে। শিফট, শিফট মানে তোমাকে কখন পড়ানো হয়, সেটা সকালে না দুপুরে না বিকালে, এখানে শিফট অনুযায়ী পড়াশোনা করা হয়। সো এটা ডে শিফট, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ মেইন জিপিএ, অর্থাৎ তোমার জিপিএ কতটুকু প্রয়োজন হবে সেটা কিন্তু দেখিয়ে দিয়ে যে মেইন জিপিএ, অর্থাৎ এই কলেজে পড়তে গেলে তোমার অতটুকু জিপিএর প্রয়োজন হবে। কিন্তু এখানে একটু খেয়াল করো, এটা কবে কার, এটা হচ্ছে 24-25 শিক্ষাবর্ষের এতটুকু জিপিএ নিয়ে তারা আবেদন করেছিল। তাহলে তোমরা কিন্তু একটা পরিষ্কার ধারণা পাচ্ছ তারা কিন্তু আবেদন করেছিল। হ্যাঁ, সো আমি এখানে একটু সার্চ অপশনটা অফ করে দিই, তাহলে অনেকগুলো আসবে। এবার দেখতে পাচ্ছ তারা কিন্তু এই যে দেখো মর্নিং শিফট, জিপিএর প্রয়োজন ছিল হচ্ছে 5। এই যে দেখো জিপিএর প্রয়োজন ছিল 5। কাদের জন্য আবারও বলছি, যারা 24-25 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিল তারা তখন এই জিপিএ 5 দিয়ে আবেদন করেছিল। এখন তোমরা আবেদন করবে কারা, তোমাদের সেশন হচ্ছে 25-26, তার মানে আমি বলেছি এবার পাশের হার একটু কম, সো তোমাদের সুযোগ থাকবে যারা জিপিএ 5 পেয়েছো, কিন্তু তোমাদের মার্কের একটু কম বেশি হতে পারে, ঠিক আছে। সো ওই মার্কস তারা কী করবে, কনসিডার করবে। কনসিডার বলতে একটু কম বেশি হবে, কিন্তু জিপিএ কিন্তু কম বেশি হবে না, ঠিক আছে। সো ওই জিপিএ কিন্তু কম বেশি হবে না, আবার কোথাও কোথাও কম বেশি হতে পারে, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রাখবা, কিন্তু তোমরা পরিষ্কার হতে পারছো যদি 24-25-এ জিপিএ 5 লাগে, বা আমরা 2 নম্বরে দেখি, তারপর হচ্ছে 3 পয়েন্ট 4 পয়েন্ট, এগুলো যদি কারো প্রয়োজন হয়, ঠিক আছে। আরও দেখি আছে কি না। সো অনেকগুলো সবগুলোতেই জিপিএ 5, কারণ এগুলো টপ কলেজ দেখাচ্ছে। সো মনে করো এগুলো জিপিএ 5 দিয়ে প্রয়োজন হয়েছিল, আবার 4 পয়েন্টও আছে, 3 পয়েন্টও আছে। তুমি কিন্তু একটু পরে আমি তোমাদের দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। সো এখন দেখো যে কোনো কলেজে কতটুকু জিপিএর প্রয়োজন হচ্ছে এই লাইনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই লাইনটাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই কলেজে পড়তে গেলে এতটুকু জিপিএর প্রয়োজন হবে। তাহলে তুমি বুঝতেই পারছো যদি যারা 24-এ ভর্তি হচ্ছে তারা যদি জিপিএ 5 বা গোল্ডেন 5 দিয়ে তারা যদি আবেদন করে তাহলেও কিন্তু তোমাদের সেম আবেদনই করতে হবে, ঠিক আছে। তবে হ্যাঁ, এই বছর একটু জিপিএ পাশের হার কম থাকার কারণে তোমাদের একটু সুযোগ হতে পারে, সেটা হচ্ছে নাম্বারের কম বেশি হতে পারে, ঠিক আছে। তাহলে তোমরা পরিষ্কার ধারণা হতে পারছো যে গত বছর তারা কত দিয়ে আবেদন করেছিল। এবার দেখো টোটাল সিট, এই পাশে দেখো টোটাল সিট লেখা রয়েছে, অর্থাৎ তুমি যে কলেজে পড়াশোনা করবে, দেখো এখানে জিপিএ 4 নিয়েও আবেদন করেছিল, ঠিক আছে। সো এবার আমরা দেখি টোটাল সিট, তুমি যে কলেজে আবেদন করতে চাই, দেখো মাইলস্টোন কলেজ, ঠিক আছে। মাইলস্টোন কলেজটা উত্তরাতে রয়েছে, ঢাকা মহাগাড়ি, ঠিক আছে। এখন দেখো মাইলস্টোন কলেজটা কোথায় রয়েছে? উত্তরাতে রয়েছে। সো এটা কম্বাইন্ড ছেলে মেয়ে দুইজনে পড়াশোনা করতে পারে। এটা সায়েন্সের জন্য জিপিএর প্রয়োজন ছিল 4 পয়েন্ট। এটা গত বছরে তারা 4 পয়েন্ট দিয়ে আবেদন করার সুযোগ হয়েছিল বা আবেদন নিয়েছিল। এবার দেখো তাদের সিট সংখ্যা কত, 2700টা অল টোটাল সিট রয়েছে। তার মানে তুমি যদি মাইলস্টোন কলেজে পড়াশোনা করতে চাও সায়েন্স থেকে, তাহলে তোমার সুযোগ থাকবে 2700টা সিটের মধ্যে তোমার একটি সিট অর্জন করার, এবং তোমার জিপিএ প্রয়োজন হতে পারে এখানে 4 পয়েন্ট ছিল, তার মানে তুমি একটু প্লাস করতে পারো অথবা একটু মাইনাস করতে পারো, অথবা তুমি 4 পয়েন্ট রাখতে পারো এবং তোমার হচ্ছে নাম্বারে কম বেশি হতে পারে, কারণ অনেকেই তো 4 পয়েন্ট নিয়ে আবেদন করবে, যার একটু নাম্বারটা ভালো হবে সে এগিয়ে থাকবে, যার একটু নাম্বার কম হবে সে একটু পিছনে পড়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, বুঝতেই পারছো বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তার মানে তুমি ক্লিয়ার হয়ে যাচ্ছ যে কোন কলেজে কতটুকু জিপিএ নিয়ে আবেদন করা হয়েছিল গত বছর, সেই তুলনায় তুমি কতটা পয়েন্ট একটু প্লাস করতে পারো অথবা মাইনাস করে দেবে, যাতে করে তোমার একটা ধারণা হয় যে তুমি এই কলেজে পড়তে পারবে বা তোমার নিশ্চয়তা হয় বা তুমি শিওর হতে পারো, ঠিক আছে, যে তুমি এই কলেজেই হবে বা তোমার হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বা বলতে পারবো না যে হচ্ছে ওই কলেজে এতটুকু পয়েন্ট লাগবে, আমরা শুধু জাস্ট একটা ধারণা দিতে পারি যে গত বছর যদি 4 পয়েন্ট নেয়, যদি 4 পয়েন্ট ধরো 1050 মার্কে নিয়েছিল 4 পয়েন্ট এবং 1050 মার্ক লাগতো, বাট এই বছর হতে পারে কি 4 পয়েন্টেই নিয়েছে, তবে ওই যে 1050 ছিল 50 মার্কটা হয়তো মাইনাস করে দিয়ে 1000 মার্কে তোমাকে নিতে পারে যদি ওখানে আবেদন কম হয়। আর যদি মনে করো যে অধিক আবেদন হয়েছে, অনেকগুলো আবেদন, যেমন সিট রয়েছে কত 2700টা, এই 2700-র জায়গায় যদি মোটামুটি 4000 আবেদন পড়ে অথবা মোটামুটি 3500 আবেদন পড়ে, তাহলে কতগুলো সিট তুমি দেখতে পাচ্ছ যে একটা জায়গায় কতটা কম্পিটিশন হবে। তখন কিন্তু তুমি 4 পয়েন্ট দিয়ে ওই 1000 মার্কস দিয়েও কিন্তু চান্স পাবা না। তার মানে এই না যে তোমার ওখানে চান্স পাওয়ার কথা ছিল কিন্তু তোমার হয়নি, ঠিক আছে, কিন্তু তুমি আবেদন করতে পেরেছিলে ডিয়ার স্টুডেন্ট, বিষয়টা ক্লিয়ার। সো টোটাল সিট রয়েছে আমাদের এতটা, টোটাল স্টুডেন্ট রয়েছে তাদের এতটা। সো আমাদের স্টুডেন্টদের দেখার বিষয় না কতটা স্টুডেন্ট রয়েছে, তারা থাকতেই পারে, বাট আমাদের সিট দেখার প্রয়োজন যে কতটা সিট রয়েছে আর আমি আবেদন করলে সেখানে সুযোগ পাবো কি না। হ্যাঁ, এই বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কলেজে কতটা সিট রয়েছে, কতটা জিপিএর প্রয়োজন হবে। তারপরে দেখো ঢাকা কমার্স কলেজ, এই যে অনেকেই কমেন্ট করেছিল ঢাকা কমার্স কলেজ নিয়ে, সো তাহলে মিরপুরে অবস্থিত রয়েছে ঢাকা কমার্স কলেজ। সো যারা ঢাকা কমার্স কলেজে পড়তে চাচ্ছ তাদের কম্বাইন, এখানে ছেলে মেয়ে দুইজনে পড়তে পারবে। এটা হচ্ছে বিজনেস স্টাডিজ, অর্থাৎ কমার্স থেকে যারা আবেদন করবে তাদের পয়েন্ট প্রয়োজন হবে 3.50। সো এখানে তোমার ওই 3.50 রাখতে পারো অথবা একটু প্লাস মাইনাস তুমি করে নিতে পারবা, ঠিক আছে। আর এখানে সিট রয়েছে 1700 50টি, ঠিক আছে? তাহলে যারা ঢাকা কমার্স কলেজে আবেদন করতে চাচ্ছে বিজনেস স্টাডিজ, তাদের পয়েন্ট প্রয়োজন হবে 3.50 এবং মার্কস তোমার কম বেশি হতে পারে, এটা তোমাদের ধারণার উপরেই থাকতে হবে, কারণ তুমি যদি 3.50 পাও তাহলে মার্কস অবশ্যই কতটুকু লাগতে পারে তুমি একটু বুঝে নিতে পারবে, ঠিক আছে? এবং এখানে সিট রয়েছে 1750টা। তাহলে বুঝে নাও ডিয়ার স্টুডেন্ট, তুমি কিন্তু খুব সহজেই বুঝে যাচ্ছ। তারপরে দেখো ঢাকা কমার্স কলেজের যারা মিরপুরে রয়েছে, এটা কম্বাইন, এটা সায়েন্সের জন্য, যারা সায়েন্স থেকে আবেদন করবে তাদের পয়েন্ট প্রয়োজন হয়েছে কত দেখো 4.50। কমার্সে আবেদন করতে প্রয়োজন ছিল 3.50 আর সায়েন্স থেকে আবেদন হয়েছে 4.50, আর এখানে সিট রয়েছে 1600। তাহলে ডিয়ার স্টুডেন্ট বুঝতেই পারছো, দেখো মাত্র এখানে 50 অর্থাৎ 0.50 জিপিএ এখানে কিন্তু শুধুমাত্র প্লাস করে দেওয়া হয়েছিল সায়েন্সের জন্য। তাহলে এবছর কি হতে পারে, একটু একটু কম হতে পারে, সেটা যদি আমি ধরি যে 4.25 হতে পারে অথবা 4.50 থাকবে, হয়তো তোমাদের মার্কসের কম বেশি হবে। এবং সিট রয়েছে কত 1600। তার মানে তুমি এখানে আবেদন করলে সুযোগ পাবে কিনা তোমার এখন নিজেকেই বুঝতে হবে যে এখানে এতটা সিট রয়েছে, যদি আমার এতটা পয়েন্ট থাকে তাহলে আমি আসলেই সুযোগ পাবো কিনা। আবার তুমি যখন আবেদন করবা সেম সেম যদি হয়ে যায়, বলবো তোমার ফ্রেন্ডের যদি বয়স কম থাকে সে সুযোগ পাবে, তোমার যদি বয়স বেশি হয়ে থাকে তাহলে তুমি সুযোগ পাবা না, বাট তোমার যদি বয়স কম হয়ে থাকে তাহলে তুমি তার আগেই সুযোগটা পেয়ে যাবা, ঠিক আছে? আবার দেখো এই যে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ রয়েছে, এটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত। সো এখানে কম্বাইন ছেলে মেয়ে উভয়ই পড়াশোনা করতে পারে। এটা সায়েন্সের জন্য, সায়েন্সের প্রয়োজন হয়েছিল তখন গত বছর 5G, ঠিক আছে, 50 অর্থাৎ জিপিএ 5 এর প্রয়োজন হয়েছিল। যারা ক্যান্টনমেন্ট আদমজি ক্যান্টনমেন্টে পড়াশোনা করেছে সায়েন্স থেকে, তাদের জিপিএ 5 এর প্রয়োজন ছিল, তাদের সিট সংখ্যা ছিল 1550, ঠিক আছে? সো যারা সায়েন্স থেকে আবার আবেদন করতে চায় অবশ্যই জিপিএ 5 এর প্রয়োজন হবে। তবে এখানে মার্কস তোমাকে অবশ্যই কত থাকতে হবে, যেহেতু এটা ক্যান্টনমেন্ট কলেজ, আর ক্যান্টনমেন্ট কলেজ মানেই হচ্ছে তোমাকে অবশ্যই 1250 প্লাস থাকতে হবে, ঠিক আছে? তারপরে দেখো gov Titumir college, sorry gov Tolaram college, ঠিক আছে, তোতারাম কলেজ বা তোলারাম যেই কলেজটা রয়েছে এটা নারায়ণগঞ্জে রয়েছে। সো নারায়ণগঞ্জ জেলায় যারা অবস্থিত রয়েছে বা পড়াশোনা করতে চায়, এটা কিন্তু একটা বিখ্যাত কলেজ, তোলারাম কলেজ নারায়ণগঞ্জের খুবই ভালো একটি কলেজ। সো তুমি যদি নারায়ণগঞ্জ থেকে পড়াশোনা করতে চাও, তারা বিজনেস যারা আবেদন করতে চায় তাদের 2.8 এর প্রয়োজন ছিল, বাট এই বছর তাহলে তোমার কত হতে পারে, তাহলে তোমার অবশ্যই হতে পারে সেটা 3 পয়েন্টের কাছাকাছি যেতে পারে অথবা 2.85 প্লাস করে দিতে পারে। আর আসন সংখ্যা ছিল 1503। ডিয়ার স্টুডেন্ট, তাহলে তুমি কিন্তু খুব সহজে বুঝে যাচ্ছ যে তোমার কোন জেলা রয়েছে, সেই জেলার অবশ্যই একটি কলেজ রয়েছে, সেটা ভালো কলেজ না মন্দ কলেজ তুমি নিজেই জানো। সেই কলেজটা ভালোভাবে আগে যাচাই বাছাই করো, ওই নামটা শুনে আসো তোমার ওই কলেজের ফুল নেম কি, অথবা তুমি চাইলে ইএন নাম্বারটা শুনে আসবা বা নেটে সার্চ করবা, তাহলে তুমি পেয়ে যাবা তোমার ওই কলেজের ইএন নাম্বারটা। ইএন নাম্বারটা নিয়ে তুমি কি করবা, এখানে সার্চ অপশনে ক্লিক করবা। সার্চ অপশনে ক্লিক করলেই তোমাকে ওই কলেজের নাম দেখাবে, সিট দেখাবে, গ্রুপ দেখাবে, সায়েন্স না আর্টস কমার্স তোমাকে সেটা অনুযায়ী দেখাবে, এবং সায়েন্স আর্টসের জন্য কতটুকু প্রয়োজন হয় জিপিএ সেটা দেখাবে, কারণ এটা গত বছরে, তাহলে তুমি এখান থেকে ধারণা করবা যে এই বছর কত হলে তুমি চান্স পাবা, এবং সিট দেখাবে যে কতগুলো সিট ফাঁকা রয়েছে। ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, এবার কেউ যদি চায় যে এটা হচ্ছে ডাউনলোড করে নিবে, করে নিয়ে নিজে নিজে পরবর্তীতে সে ভালো করে খোঁজ করবে, তাহলে তুমি এখানে এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্ট লেগে তুমি ডাউনলোড করে নিতে পারবে। আমি চাইলে এখানে আরেকবার এক্সপোর্ট করছি, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই যে দেখো আমার কিন্তু এক্সপোর্ট করা আছে। সো আমি এখানে চাইলে আরেকটা এক্সপোর্ট হয়ে যাবে, অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে। সো আমি চাচ্ছি না ডাউনলোড হোক, আমি তোমাদের একটু ডাউনলোড করাটাই দেখাচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট দেখো এই যে আমার এক্সেল রয়েছে, যেহেতু আমার এক্সেল রয়েছে কম্পিউটারে, সো আমার এক্সেলে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো আমি এখান থেকেও কিন্তু সার্চ করে দেখে নিতে পারবো। এখানে অনেকগুলো কলেজ রয়েছে। সো আমার একার পক্ষে প্রত্যেকটা কলেজের কত জিপিএর প্রয়োজন রয়েছে, কত মার্কসের প্রয়োজন রয়েছে আমার পক্ষে বলা সম্ভব না। অবশ্যই তোমাকে এখান থেকে খুঁজে নিতে হবে তোমার কোন কলেজ, কোন কলেজে পড়তে চাচ্ছ, সেই কলেজে সায়েন্স আর্টস কমার্সে পড়তে চাচ্ছ কিনা, সেই কলেজে কতটুকু জিপিএর প্রয়োজন হতো গত বছরে আর কতটা সিট রয়েছে, তুমি কিন্তু এখান থেকে সবগুলো দেখে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট দেখো এখানে সবগুলো দেওয়া রয়েছে। সো এখান থেকে আমি সার্চ অপশন দেখাচ্ছি, এখানে সার্চ করলে তুমি কিন্তু পাচ্ছ। এই যে যেমন এখানে রয়েছে ঢাকা। সো তুমি ঢাকা কলেজে যদি নাম লেখো এখান থেকে পাবা। এখানে ফাইন্ড রয়েছে বা নেক্সট রয়েছে, তুমি ক্লিক করলে এখানে তোমার ওই কলেজটির জায়গায় তারা নিয়ে যাবে এবং তুমি দেখতে পাবা। সো এখানে দেখতে পাচ্ছ টোটাল সিট, এইটা তোমার গুরুত্বপূর্ণ, টোটাল স্টুডেন্ট না, এইগুলো হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ রয়েছে। ঠিক আছে, তোমার মেন জিপিএ, টোটাল সিট, এই দুটো দরকার হইলেই তোমার শেষ, আর কোনো কাজ নেই। তারপরে তুমি দেখবা যে ওই কলেজটা আসলে আদৌ ভালো কিনা, বিভিন্ন জায়গায় শুনো, বড় ভাই বোনরা যারা রয়েছে তাদের পরামর্শ নাও, তোমার মা বাবা যারা রয়েছে, ফ্যামিলি থেকে যারা রয়েছে তাদের পরামর্শ নাও, আসলে তোমাকে ওই কলেজে পড়াশোনা করাবে কিনা বা ওই কলেজে পড়াশোনা করতে গেলে কতটুকু খরচ হবে, তুমি জেলা পর্যায়ে পড়াশোনা করবে না বিভাগীয় পর্যায়ে পড়াশোনা করবে সেটার একটা খরচ রয়েছে, এবং তুমি সায়েন্সে পড়াশোনা করবে না আর্টস কমার্সে কোথায় পড়াশোনা করবে সেটারও একটা খরচ রয়েছে। সো প্রত্যেকটা কলেজে পড়াশোনা করার জন্য মোটামুটি ভালো একটা খরচ হবে। সো এই খরচগুলো তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট করতে পারবে কিনা, আবার তুমি যদি একাই পড়তে চাও তাহলে তুমি সেই খরচগুলো নিজে থেকে একাই বহন করতে পারবে কিনা, সেগুলো সিদ্ধান্ত তোমাকে আগে থেকে নিতে হবে 2টি বছরের জন্য। ডিয়ার স্টুডেন্ট, ভুল ভাল সিদ্ধান্ত নেবে না বা ভুল কলেজ চয়েস করবে না, পরবর্তীতে দেখা যাবে 2টি বছর তোমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করতে হবে। অনেক স্টুডেন্ট রয়েছে যারা আমার আগে থেকে স্টুডেন্ট রয়েছে, দেখা যাচ্ছে আমি গত বছরে মোটামুটি 5000 স্টুডেন্টের ট্রান্সফার নিয়ে কাজ করেছি। ঠিক আছে, কিভাবে কাজ করেছি, অনেক স্টুডেন্ট বললাম যে 5000, আমার চ্যানেলের সাবস্ক্রাইবের অর্ধেকই হচ্ছে কলেজ ট্রান্সফার স্টুডেন্টদের। সো তারা রয়েছে, তারা বলেছে যে এই কলেজগুলো ভালো না, আমি ভুল করে আবেদন করেছিলাম বা বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, আমি কলেজ ট্রান্সফার করতে চাচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলি, তুমি যেই কলেজে পড়াশোনা করো না কেন সেই কলেজে ভর্তি হওয়ার আগে তোমাকে আমি বলেছি সেই কলেজের পারফরম্যান্স কেমন ছিল গত বছরে, তারপরে সেখানকার টিচাররা কেমন কোয়ালিফাইড কিনা, তারা বিসিএস দেওয়া হয়েছে কিনা বা তারা মাস্টার্স অনার্স কমপ্লিট করেছে কিনা, তাদের ভালো সম্পর্ক কেমন সে স্টুডেন্টদের সাথে, তারা স্টুডেন্টদের সাথে কেমন আচরণ করে, এবং সর্বোপরি তুমি যদি দেখো যে কলেজের পরিবেশটা আসলে কেমন। যদিও বলি যে পরিবেশটা ম্যাটার করে না, তারপরেও বলতে চাই পরিবেশ অনেক সময় ম্যাটার করে। যাতে ভালো পড়াশোনার পরিবেশ যদি না থাকে তুমি যতই স্টুডেন্ট ভালো হও ভালোভাবে পড়াশোনা করতে পারবে না। আবার অনেক সময় ভালো পরিবেশে না থেকেও তুমি কিন্তু নিজের থেকে চেষ্টা করে তুমি কিন্তু পড়াশোনা করতে পারবা। আবার অনেক স্টুডেন্ট রয়েছে যারা কলেজে নিয়মিত পড়াশোনা করতে চায় কিন্তু কলেজে ঠিকমতো ক্লাস হয় না, তখন কিন্তু বাইরে প্রাইভেট বা টিউশনের মাধ্যমে তার পড়াটা নিজেকে এগিয়ে নিতে হয়। সো তুমি যদি প্রাইভেট বা টিউশনি পড়ার মতো যোগ্যতা বা তোমার যদি ওই অ্যাবিলিটি না থাকে তাহলে তোমাকে অবশ্যই একটা ভালো কলেজ সিলেক্ট করতে হবে, যাতে তুমি করে কলেজে পড়া কলেজে শেষ করতে পারো, বাসায় গিয়ে ওইভাবে তোমাকে বাড়তি পড়া পড়তে না হয়। আর যারা সায়েন্স থেকে পড়বে তাদের তো অবশ্যই টিউশনি প্রাইভেট পড়তেই হবে, কারণ তাদের বাড়তি যে চাপটা রয়েছে ওই চাপটা মোকাবেলা করার জন্য। এবং তোমাদের বলবো ফার্স্ট ইয়ার থেকে যারা অ্যাডমিশন নিতে চাও ইউনিভার্সিটিতে তাদের অবশ্যই ফার্স্ট ইয়ার থেকেই প্রস্তুতি ধীরে ধীরে নিয়ে রাখা উচিত। তুমি ফার্স্ট ইয়ার থেকেই ধীরে ধীরে প্রস্তুতি নেওয়া শুরু করবে এবং তোমার যে একাডেমিক পড়াটা রয়েছে সেটা হচ্ছে ধীরে ধীরে প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবে কনসিস্টেন্সিলি, ঠিক আছে? তাহলেই কিন্তু তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে। বাট তুমি যদি মনে করো যে না আমি অনেক সময় রয়েছে, আমি এইচএসসি কমপ্লিট করে আমি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেব, তাহলে তুমি অনেকটা পিছিয়ে থাকবে, ঠিক আছে? সো তুমি যদি অন্যদের থেকে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে চাও তাহলে তুমি ফার্স্ট ইয়ার থেকেই তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করো ধীরে ধীরে, এবং তোমার একাডেমিক পড়াগুলো ভালো করার জন্য কোথায় কী করতে হবে, কার সাজেশন নিতে হবে, তুমি সেগুলো অবশ্যই ফলো করবে। তারপর আমি বলে দিই যারা ভালো কলেজ পাবে না বা হয়তো তাদের মনের আশা মনের মতো কলেজ পছন্দ হয়নি বা পাবে না, তারা ট্রান্সফার নিয়েও পরবর্তীতে সেই কলেজে যেতে পারবে। আরেকটা উপায় হচ্ছে, ধরো তুমি কোনো ভালো কলেজ পাওনি বা তোমার সুযোগ হয়নি, তুমি কিন্তু ওই কলেজের আশেপাশে একটা ভালো কলেজ থেকে পড়াশোনা করে তুমি কিন্তু ওই কলেজে যারা স্টুডেন্ট রয়েছে তাদের সাথে মিশতে পারো, তারা কি পড়াশোনা করছে সেই পড়াশোনাগুলো ফলো করতে পারো, অথবা সেই কলেজে যে টিচারগুলো রয়েছে যদি ভালো হয়ে থাকে তাহলে তাদের কাছে প্রাইভেট বা টিউশনির মাধ্যমে তুমি কিন্তু তোমার দুর্বলতাগুলোকে কাটিয়ে নিতে পারবে স্টুডেন্ট। সো স্টুডেন্ট, আশা করি তোমরা এই ভিডিওটি বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও সমস্যা হয়, ঢাকা শিক্ষা বোর্ডের আন্ডারে যেগুলো জেলা রয়েছে প্রত্যেকটা কলেজে এখানে নাম দেওয়া রয়েছে, তোমাদের যদি খুঁজে পেতে সমস্যা হয় আমাকে বলবে, কিন্তু আমি এইভাবে হয়তো খুঁজে দিতে পারবো না। কিন্তু তোমাদের আবারও বলছি, তুমি যারা কম্পিউটার থেকে দেখবে তারা এক্সেলের মাধ্যমে এরকম একটা ডাউনলোড করে নিবে, আর যারা ফোন থেকে দেখবে তারা অনলাইনের মাধ্যমেই দেখে নিতে পারবে। তোমাদের বলছি যে সার্চ করার সময় শুধু এই যে কলেজের ইএন নাম্বারটা রয়েছে, এই ইএন নাম্বারটা দিয়ে তুমি সার্চ করলেই কলেজের নামটা পাবা। কারণ ইএন নাম্বারটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ একটা কলেজের নামের সাথে আরেকটা কলেজের নাম মিল থাকতে পারে, এই জন্য হয়তো সার্চ করলে ওই কলেজগুলোর নাম আসতে পারে। কিন্তু এই যে ইএন নাম্বারটা রয়েছে, ইএন নাম্বারটা, EINN, ঠিক আছে? এই EN নাম্বারটা কিন্তু প্রত্যেকটা কলেজের জন্য আলাদা আলাদা হয়ে থাকে, অর্থাৎ তুমি এটা ধরে নিতে পারো প্রত্যেকটা কলেজের একটা পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড ধরে তুমি যদি সার্চ করো তাহলে তোমার কলেজ, তুমি যে কলেজকে সার্চ করছো সেই কলেজ ছাড়া অন্য কলেজ তোমাকে শো করাবে না। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমাদের উপকারে লেগেছে। অবশ্যই যদি ভিডিওটি উপকারে লেগে থাকে তাহলে তোমার যারা বন্ধু রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করো, তারা যেন উপকৃত হতে পারে। গোটা দেশে ছড়িয়ে দাও, তারা যেন এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে, বুঝতে পারে তাদের কোন কলেজে পড়া উচিত, কোন কলেজে তাদের জন্য সিট রয়েছে অ্যাভেলেবেল এবং কোন কলেজের জন্য তারা ফিট রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং তোমাদের যখন আবেদন শুরু হবে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবে। So thank you very much.